বা বোনের স্বামীকে কি বলে? মেসোমশাই। খাওয়া হয়ে গেছে। পেন্সিলটাতে গুঁতা দিচ্ছে।
তোকে কি আমি ওকে ধরতে বলেছি? তোকে পড়তে বলেছি?
পেন্সিলটাতে গুঁতো দিচ্ছে।
আমার এই 10 মিনিট কিন্তু পড়া চাই। তখন আমি কার মাইর কয়।
তোমার বড় ভাই কি বলবে? দাদা। বড় দাদার, তোমার দাদার বউকে কি বলবে? বৌদি। মায়ের দিদি বা বোনকে কি বলে? মাসিমা। মায়ের দিদি বা বোন এর স্বামীকে কি বলে? মাইকা সকল মশাই। পেন্সিল তোকে দিয়েছি, হ্যাঁ তোকে দিয়েছি।
সায়ন্তিকা,
পেন্সিল গুটাচ্ছে।
সায়ন,
আমার বই ছিঁড়ে দিচ্ছে।
না বাবা, দিদি নতুন বই।
ওই
হুম।
সায়ন, এটা কে রে সায়ন? এটা দেখ কে, এটা কে?
এটা আমি,
তোমার? এটা তুমি?
এটা তো আমি।
ওয়াও। বলো।
আমি এই ভিডিওটা একটু দেখাও না, ছোটবেলার, আমার ছোটবেলার এই ভিডিওটা একটু দেখাও না।
এই তোমরা কি করতেছো দুজন? আমরা এই তো বসে আছি। এসকে কেমন আছো বলো? সন্ধ্যায় কি নাস্তা করেছো?
এই দেখ, দেখ আরেকটা খরগোশের ভিডিও দেখ।
না টাকা তুই এবার যা, পড়তে বল, পড়তে বল দে। তুমি দেখবে? ঠিক আছে, এনে দিচ্ছি, এনে দিচ্ছি। কোনটা দেখবা? ও বাবা, ও বাবা। আমি খুব ভালো আছি, দেখতে পাচ্ছি না কেন তোমাকে? এই তো গো, আছি আছি, সামনেই আছি। কোথা থেকে বলো আমার লাইফটা দেখছো? তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কল্যাণী। তোমার বাড়ি কোথায়? জলদি জলদি বল। সহজ গো, সহজ পড়ারি সব কিন্তু তুই পারিস, এসব আগের পড়া। তোমাদের বাড়ি কোথায় বলো?
বাবা, দিদি বা বোনকে কি বলে? পিসিমা, পিসিমশাই।
সৌদি থেকে বলছি। ও বাবা, অনেক দূর থেকে আমার লাইফটা দেখছো, thank you.
জ্যাঠা ও কাকা ছেলে মেয়েকে তোমরা তোমার কে হয়?
কি করছো বলো? সন্ধ্যার নাস্তা হয়ে গেছে? সরি, আবার নাস্তা বলে দিয়েছি। হ্যাঁ, জলখাবার হয়ে গেছে, যেটাই হোক জলখাবার তো সকালে খাই। আমি কি পাগল হয়ে গেছি? হে ভগবান, কি বলছি? সরি।
আমরা থেকে
সন্ধ্যায় কি খাওয়া দাওয়া করেছো বলো?
রাধে রাধে সকলকে, রাধে রাধে।
আমার থেকে বড় হলো দাদা দিদি,
সবাই আমার এলপিটা একটু জয়েন করে যাও, যারা যারা আসোনি তাড়াতাড়ি জয়েন করে যাও। তারপর বলো এসকে, সন্ধ্যায় কি খেয়েছো বলো?
ছোট হলো ভাই ও বোন। তুমি ছেলেদের কি বল ভাই
तुम्हें देखती हूँ ये क्या हो गया है।
ও বোন। ভালো করে দেখি বানানগুলো,
জোরে জোরে এগুলো মুখস্থ করতে বলছি, যখন আমি ধরবো না পারলে খাবি তুই মার।
বানানগুলো পারি না
আচ্ছা, ও পরোটা ডিম ভাজা। ও এখন পরোটা পাওয়া যায় ওখানে? এখন তো রাত, তোমাদের ওখানে কি রাত না?
যেন বিদেশে মা এখন সকাল।
তোকে কি আমি এটা জিজ্ঞেস করেছি? সাইন থেকে একবার দুবার তিনবার কিন্তু ভালো করার পর কিন্তু আমি যখন ধরুন তখন কিন্তু মার খাবি তুই। এটা তাড়াতাড়ি শেষ করে ওই বইটা নিবি, ওই বইটা শেষ করে আবার ইংরাজি নিবি, ফটাফট পড়।
ইংরেজি।
কোথায় চলে গেলে এসকে? বললাম তোমাদের এখানে এখন দিন নাকি রাত? পরোটা ডিম ভাজা খেয়েছো সেই জন্য বললাম। আচ্ছা যাই হোক, যারা যারা আর যারা যারা আসোনি তারা তারা চলে এসো।
মুক্তা মতো।
কোথায় সবাই? জলদি জলদি আইয়ে মেরা লাইফ মে। সায়ন খাবার নিয়ে আসবো? এই সায়ন, অনেক বেলা আছে। ও
মা না।
কি না? আচ্ছা দাস এসছে ড্রয়িং টু আমি। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। ও তার মানে আমাদের এখানে রাত, তোমাদের এখানে এখন ইসে হয়েছে তাই তো? ও সেটাই বলছে তুমি পরোটা খেয়েছো, সেটা দেখে আমার একটু ডাউট হলো, সেই জন্য তোমাকে জিজ্ঞাসাটা করলাম। সাসমিনা আমার বিশ্বাসই হয় না, আমাদের এখানে রাত আর অন্য এখানে যে দিনের বেলা, এটা আমার একটুখানি কেমন কেমন লাগে। যাই হোক, এটা বাস্তবতা মেনে নিতে হবে। তারপরে বলো কি কাজ করো? তোমাকে দেখতে পারছি না কেন? এই তো এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তুমি কি লিখেছো এটা? এ বাবা, জলও গরম করতে হবে, একটু তো নাই, কি হবে এবার? তুঝে দেখা তো ये জানা সনম। আমার এখনো বিয়ে হয়নি, একটা মেয়ে দেখো না, বিয়ে করব। ও আচ্ছা, আর কি লিখেছো তুমি? কি লিখেছো এটা? RADDY তো মানে? হ্যাঁ হ্যাঁ, এখন তো ভাই মেয়ের অনেক অভাব, কি আর করবে? সৌদি বলো আর ভারত বলো আর ভারতবর্ষের ভিতরে বলো, সব জায়গায় একরকম। আহ ভগবান, ये किसने बोला मेरे लाइफ में आने के लिए? ए तू चला जा, तू चला जा, तुझको मेरे लाइफ में नहीं चाहिए, ঠিক আছে? কোত্থেকে যত সব আলতু ফালতু চলে আসে। হে প্রভু, এদেরকে তুমি কি খাওয়াবে? দাঁড়াও, এদেরকে পচা শুটকি মাছ খাইয়ে এদেরকে একদম ঘুম পাড়িয়ে দাও। মুডটাই খারাপ করে দিয়েছে। থেকে চলে এসছে আজে বাজে লোক। হ্যাঁ, তোকেই বলছি দাস, ভগবান করুক যাতে তুই, হে বাবা, না গো, আমি একদমই খারাপ দেখতে, সুন্দর কোথায় আর? সব থেকে মুডটা হলো দেখ, দেখো একটা বাজে লোক এসে আমার মুডটা কীভাবে খারাপ করে দিল। উফ গড, কি বলবো আর, যাই হোক। আচ্ছা, এটা এত মেন্টালিটি কোথা থেকে পায়? এটা একটা কোনো ইসে কি জানি এদের মেন্টালিটি কেমন। আমি দেখো, এটা যেটা বাস্তব, আমি কারোর সঙ্গে কথা বললে আমি দুবার ভেবে নিই যে আমি তাকে খারাপ কিছু বলবো কি বলবো না, ঠিক আছে? আর এরা তো এক সেকেন্ডও ভাবে না, পট করে চট করে এসে একটা চুপ, আমাকে চেনে না জানে না, পট করে বলে দেয়, ঠিক আছে? ওদের ক্যারেক্টার মানে ওরা প্রমাণিত করে যে ওরা কেমন কেমন টাইপের, কিন্তু আমি তো সেই টাইপের নই। সো স্যাড, কী আর করবো। তাই না ফ্রেন্ডস, বলো কী করা যাবে? কিচ্ছু করার নেই, এমন আবল তাবল লোকের সঙ্গে কথা না বললেই ভালো। আচ্ছা, এসকে বলছে তুমি খুব সুন্দর। হ্যাঁ, আমি দেখতে পেয়েছি। না গো, আমি একদমই সুন্দর নই, কালো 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 কালো। तुमको चाहा मैंने तुमको पाया हुआ हो। আরে ভগবান, ও বৌদি রাগ করো কেন? ও বৌদি কি হলো? ওরে বাবারে বাবারে বাবারে, রাগ করো কেন তুমি? উল্টাপাল্টা কমেন্ট করবে আর রাগ করবো না? দেখো ভাই, আমার চ্যানেল দেখে তোমার মনে হয় যে আমি কোনো খারাপ কিছু করি এখানে বা খারাপ কথা অ্যালাউ করি? না, না হলে তুমি আমার চ্যানেলটা গিয়ে একবার ঘুরে এসো, তারপরে তুমি কমেন্ট করবে, ঠিক আছে? তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছে আমার। ও ফ্রেন্ড সরি, এই ডিমান্ডটা একদমই রাখা যাবে না। যাই হোক, তোমার শোন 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 শোন, তুই শোন, ভালো করে শোন। এই যে কার মুখ দেখে উঠছি যে তোর মতন কুকখান আমার এখানে চলে এসেছে, কি আর করা যাবে? কার ঘরে জন্ম নিয়েছিস কি জানি। কি আর করবে এইসব মানুষকে নিয়ে, বাবা মার কষ্ট, কি আর করা যাবে? যারা সরাসরি এসে বলতে পারে তারা আবার ভিতরে ভিতরে কি করে তো ভগবানই জানে। না করো কেন, না করো কেন, না না, তোর মাকে গিয়ে বল দেখে তোমার নাক করে নাকি তোরে থাবড় দেয় নাকি জুতা উঠায়। এটাকে হাইড করে দিই। যা ভাগান থেকে। রাধে রাধে এসকে, তুমি কি চলে গেছো? ওর কমেন্ট দেখে তুমি আর কি কমেন্ট করবে সেটা বুঝতে পারছি,
আমার তাড়াতাড়ি একটু খুলে দেবে।
তাই তো? কি করবো ভাই, এরকম এরকম লোক আসে, কি আর করা যাবে? এর জন্য আমার লস হলো, কি আর করবো, তাও আমি হাইড করে দিতে বাধ্য হয়েছি। এইসব লোক আমার এলবিতে দরকার নেই। এই গপু সোনা, এমন কোনো লোক দিও না যাকে আমার হাইড করতে হয়। হাই বৌদি, কেমন আছো? হ্যাঁ গো, তোমাদের সকলে ভালোবাসে ভালো আছি। তোমরা কেমন আছো বলো? ইসলাম, জাইফুর ইসলাম।
হ্যাঁ গো, আমি এখানেই আছি।
ও না না, একটা কমলা লেবু খাবো, ভালো লাগছে।
তোকে কি আমি পড়ার সময় খেতে বলেছি? তোর এটা কি মুখস্থ হয়েছে? দে চল বল, দেখি কি মুখস্থ করেছিস তুই।
দাঁড়াও একটুখানি, আমি একবার দেখে দিই।
আমি একটুখানি সময় দেবো না, সব শেষ তোর। ই বাবা, এটার উপর দিয়ে গেলি কেন তুই?
কি সেই দেশি।
সব দেখা গেছে বাচ্চা। এক বসে লোকের দাঁত ফেলা দেবো একদম।
তোমার মুখ দেখা গেছে।
হাইলাইট করে দেবো নাকি তুমি? না পড়া কর দেখি এতক্ষণ ধরে কি পড়ছস দেখি। তোমার সবচেয়ে আপন কারা?
মা ও বাবা।
মায়ের বাবা কে কি বলে?
মায়ের বাবাকে, মায়ের বাবাকে কি বলে? না, বাবার বাবাকে কি বলে?
তো আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলবি।
মায়ের বাবাকে কি বলে? দাদু,
মায়ের মাকে কি বলে?
দিদা,
দিদিমা।
দিদিমা।
বাবার বাবাকে কি বলে?
বাবার বাবাকে, বাবার বাবাকে দাদু।
দাদু বলে। তুই কি আজ শিখতেছস? হ্যাঁ।
বাবার বাবাকে কি বলে? ঠাকুরদা,
বাবার ভাইকে কি বলে?
মামা, না না সরি সরি, কাকা। বাবার ভাইকে কাকা বলে।
বাবার দাদাকে কি বলে?
বাবার দাদাকে, বাবার দাদাকে কি বলে? বাবার দাদাকে মামা।
ঠিক করে পড়িসনি কেন তুই? তোর আমি বলেছি না 8টা বাজে, পুরো 8টা বাজে আমি এটা পড়া ধরুম, কিন্তু তুই কি হেলা মনে করছস? এই করে করে, এই করে করে ওই এবার নাম ওর নাম্বার কমানছস। এই তোর টাকা দিলে কি গায়ে লাগে না নাকি? হ্যাঁ, টাকা দিলে তোর গায়ে লাগে না? এটা যে এত কষ্ট করে রুজি করে টাকাগুলো দিতেছে। এখন তোরা কি করছিস তুই? কি করছিস তুই ক? তোরা একটা চান্স দিলাম, এরপর তোরা গন্ধাই না তোর পিটামু। তাড়াতাড়ি এটা মুখস্থ কর। দুই পৃষ্ঠা আমার এক্ষুনি মুখস্থ চাই। আমি শুধু 2 মিনিট সময় দিলাম, তারপর তোর দেখ তোর কি করি আমি।